Hello good morning friend, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাতটা, সাতটার সময় কী করি কত এটা দিয়ে কী করো, চলো এটা দিয়ে কী করি আর কী করুম চলো দেখাইতেছি। ঠিক আজকে আমার বাড়ির একটা জিনিস দেখাইতেছি। এই দাও লাউ লইলাম, এটা বানলাম, এটা বানলাম। এটা আমার বাড়ি না গো, এটা আমার বাড়ির বাইরে, মানে বাইরে বলতে আমরা এই জায়গা নিজের জায়গায় পেছনটার মধ্যে যে জায়গাটার মধ্যে আমরা একটু সবজি টবজি লাগে। চলো কী করি, এই দেখো দেখছো, এই দেখো দেখছো নি কী করো, এটার এখন পারো পায়রা। এই অসাধারণ জিনিসটি তোমরা কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না কত, তোমরা খাও কি না জানি না, কিন্তু আমি খাই। আর তাছাড়া এটি আমরা কিনতেই লাগে না বাড়িটা। এই তো বাড়িটা, এটা হলো বাড়ির বাইরেটা, বাইরের জায়গাটা। দেখছো, এই দেখো পারছি। এই যে দেখছো, তোমার আরেকটা দেখাই, এই আরেকটা গাছ হইতাছে, আরেকটা গাছ হইতাছে। যেহেতু পারলাম, চলো বাড়ির যাই, বাড়ির যাই ওর কথা কই তোমরা সঙ্গে। আর তোমরা দিকে কি খবর, তোমরা দিকে কি বৃষ্টি হইতাছে নি একটু কমেন্টে জানাইও। আমরা দিকে তো কালকেও বৃষ্টি আসিল, এর আগের দিনও বৃষ্টি আসিল। আজকে যেহেতু সকালবেলা বৃষ্টি নাই, তাই সকালেই এই কাজটা করলাম আর কি, আর তোমরা দেখাইলাম। আচ্ছা এই অনেকটি গাছ আছে, তবে এটি শুটকি দিয়ে খাওয়া যায়, নিরামিষও খাওয়া যায়, সব কিছু অনেকভাবেই খাওয়া যায়। আর যারা সবজি খায় না তার লগে তো কোনো কথাই নেই, যারা খায় না তো খাই না, না খাওয়ার লগে কোনো কথা আছে? তা আমি খাই। আর তোমরা কে কে পছন্দ করো একটু জানাই। চলো চলো এখন ঘরে যাই, ঘরে যাই, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা দেখে যদি কারোর ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, বুঝছো?
তবে এই সমস্ত জিনিস আমি মনে করি খাওয়াটা ভালো, সার নাই, ওষুধ নেই, আর ফ্রেশটা খাওয়া যায়। তো এখন পারলাম, একটু পরে রান্না করুন, খাবো, বাস, এর চেয়ে ভালো আর কি আছে। Okay bye, tata tata. তোমরা কারো ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।